রান্না হচ্ছে বাঙালি নারীদের একটা আর্ট বা শিল্প, যে যাই বলেন না কেন। আর অনেকেই বলতে পারেন শিল্প মানেই যে শুধু রং তুলি দিয়ে ছবি এঁকে সেটা প্রকাশ করা, এমনটা না। তো যাক, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাথে আছি জুলিয়া জুলি। আর এই যে মাথায় মেহেদি পাতা দিয়ে একদম রেখে দিয়েছি। আর একটা ভাই তো কমেন্ট করে বলেছে যে গোবরের মতো দেখা যাচ্ছে। তো মেহেদি পাতা আসলে এমনই গোবরের মতোই দেখা যায়। তো এই যে আমি মেহেদি পাতা ব্লেন্ড করে নিয়ে এখন একটা ডিম ফেটে তার ভিতরে দিয়ে আবারও একটু ব্লেন্ড করে নিব। আমি যখন থেকে আর কি বুঝতে শিখেছি, তারপর থেকে একটু চুল বড় হয়েছে, তখন থেকেই মনে করেন যে আমি মেহেদি পাতা দিতে পছন্দ করি। আর মেহেদি পাতা এভাবে ডিম, মেথি অথবা আমলকি দিয়ে দিলে চুল অনেক বেশি সিল্কি হয়। আর অন্য প্রসঙ্গে কথা না বলে এবার চলে যাই রান্না করতে। তো রান্নার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখন পেঁয়াজ আর রসুন পাটায় বেটে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিব। তারপর এটাকে আমি একটু কষিয়ে নিব, সাথে কিন্তু থাকবে আরও অন্যান্য মশলা। আর রান্না কিন্তু বলতে গেলে অনেক সময় হাতের জাদুতেও হয়। এখন আমি জিরা আর একটু আদা বাটা দিয়ে দিলাম। আর আমি ছোটোবেলা থেকে কোনোদিনও রান্না শিখি নাই। যতদিন আমি খুলনায় আসছি পড়াশোনার জন্য, তার আগেও কোনো দিন আমি রান্না শিখি নাই। মা তো কোনো দিন ভয়ে আমাকে রান্না ঘরেই যাইতে দিত না, ভাবতো কী রান্না করবো, খেতে পারবে না। তো এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো যাক, মানুষ হচ্ছে পরিস্থিতির শিকার। তারপর হচ্ছে রান্নাবান্না শিখে নিয়েছি। এখন টুকটাক নিজে বা পাঁচজনকে রান্না করে হয়তো খাওয়াইতে পারি। যে মানুষটা তেল ছিটে গায়ে আসার ভয়ে কোনো দিন রান্নাঘরে যায়নি, রান্নাও করিনি, আর সেই মানুষটা এখন কিন্তু বেশ মোটামুটি অনেক কিছু রান্নাবান্না শিখে নিয়েছি। আর এখন বাড়িতে গেলেও কিন্তু যদি কোনো ছোটোখাটো রান্নাবান্নার আয়োজন হয়, তাহলেও কিন্তু সেখানে আমি অংশগ্রহণ করি। এমনকি দুই একটা রেসিপি রান্না করার চেষ্টা করি। আর রান্না করা সত্যি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে এটা মনে হয় আমার কাছে একটা শিল্পের মতো। অনেকেই এখানে এসে বলতে পারেন আপনি কেমন রান্না করেন, সবসময় উল্টাপাল্টা রান্না করেন। আমি বলবো রান্না হচ্ছে গিয়ে এক একজন এক এক রকমভাবে করে, যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই সাজিয়ে নিয়ে রান্না করতে পছন্দ করে। মনে করেন যে ওইভাবে কারোর সাথে কারোর মিলবে না। তবে তারপরেও আমরা অনেক সময় রেসিপি দেখে সেগুলো শিখেও ট্রাই করি। একটা অঙ্ক করার সময়ও দেখবেন, একটু খেয়াল করবেন যে প্রত্যেকটা টিচার কিন্তু এক নিয়মে অঙ্ক শেখায় না, শেখানোর ধরনটাও কিন্তু একটু আলাদা থাকে। রান্নার ব্যাপারটাও ঠিক সেরকম, এক একজন এক এক রকম করে রান্না করে। বাট হ্যাঁ, রান্নাটা সুন্দর হলেই হচ্ছে, আর খেতে অনেক বেশি মজার হলেই হচ্ছে। তো এই যে এখন হচ্ছে আমি তেলাপিয়া মাছগুলোকে ভাজি করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো এখন এই যে মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখানে তেল আর মশলা আলাদা হয়ে গেছে আর কি, তেলটা উপরে উঠে আসছে। এই পর্যায়ে কিন্তু এখন আমি মাছগুলোকে দিয়ে দিতে পারবো। আর ঠিক এভাবে মশলা কষিয়ে নিলে কিন্তু মশলাটা অনেক বেশি গ্রেভি হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু একটু টেস্টও করেও দেখেছি যে লবণ হলুদ সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। তো এখন আমি তেলাপিয়া মাছগুলোকে সাজিয়ে দিয়ে দিব। আর তেলাপিয়া মাছ আমার বরাবরই পছন্দ, সেটা খুব ছোট বা বড়। তবে কেন জানি এই মাছগুলো সবজি দিয়ে রান্না করলে খেতে খুব একটা ভালো লাগছিল না, তাই হচ্ছে একটু ভুনা করে নিলাম।
আমি তো বলতেছি তেলাপিয়া মাছের ভুনা, আপনারা অন্য কেউ অন্য নামেও এই রেসিপি দিতে পারেন, আমি জানি না। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, আর সেটা কি জানেন? আমার কেন জানি মনে হয় সবসময় ঝোলের পানি কম হয়ে যায়, আর সেক্ষেত্রে আমি কি করি, আবারও পানি দিই, আর পরবর্তীতে যখন পানিটা দিই তখন পানিটা আবার অনেক বেশি হয়ে যায়। তো এমনটা কার কার হয় অবশ্যই জানিয়ে দিবেন। এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর এদিকে হাত দেখাচ্ছিলাম যে আমি আজকে মেহেদি পাতা হাতে দিয়ে হচ্ছে রান্না করছিলাম, তো সেটাই, আর হাতে কী পরিমাণে কালার লেগে গেছে। তো আমি কিন্তু এই যে রান্না করতেছি, আর এই যে দেখেন রান্নাটা কিন্তু এখন শেষ পর্যায়ে চলে আসছে। দেখে কিন্তু অনেক মানে ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে, আমি জানি না আপনাদের কার কাছে কি মনে হচ্ছে। আর আমার রান্না অনেকের পছন্দ হবে, অনেকেরই পছন্দ হবে না। আমি রেগুলার আমার খাবার তালিকায় আমি যেগুলো রাখি, বিশেষ করে যেগুলোই আমি রান্না করি, যেগুলোই আমি খাই, সেগুলোই আপনাদের সাথে টুকটাক একটু ভিডিও করে শেয়ার করার চেষ্টা করি। এটা তো অনেকেরই পছন্দ হবে, অনেকেরই পছন্দ হবে না, এটা স্বাভাবিক। তো এখন আমার রান্না শেষ, আমি এই যে একটা বোলে ঢেলে নিলাম। ঢেলে এখন দেখেন এই যে কত সুন্দর হয়েছে। একটু ঝোল মনে হচ্ছে বেশি হয়েছে, বাট ব্যাপার না, তারপরেও তরকারিটা অনেক বেশি মজা হয়েছে।